বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করার বারোটি বিষয়। এক, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যায়। দুই, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। তিন, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করুন। চার, হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনের অংশ, এগুলো এড়ানোর নয়, শেখার সুযোগ হিসাবে দেখাই শ্রেয়। পাঁচ, বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। ছয়, পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদের আপনাকে আগলে রাখে। সাত, বই সত্যকার বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। আট, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম জরুরি। নয়, অনুশোচনা ও কান্না সময় নষ্ট নয়। যা হয়ে গেছে তার ফিরে আসবে না, সামনে এগোনোর দিকেই নজর দিন। দশ, আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এগারো, আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে। বারো, শৈশব জীবনের সেরা সময়। দায়িত্বহীন, নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর উৎস। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।